মন ম উড়ি যা কাক হলে তুমার হে পাহরে কোলাতে সপোনে উলে জীবনে আতুৰণ চতিয়া ঋতু আহে আৰু যায় তোমাকে দেখা নাই তুমিনো আছা গৈ কোতে আহানা আহানা কাষৰলে আহানা মোৰ কোতে জিরো রাতিরা খাজতে তোর আচি দিকে গভীর অনন্ত জু না কি নাছে নি মন মু উরি যা তোমারে কহলে